আমরা চট্টগ্রাম রেল স্টেশন থেকে দুই নাম্বার গেটে আসলাম। তারপর এখান থেকে একটা অটোতে করে আমরা মাজার গেট যাচ্ছি। আমরা চলে আসছি বায়েজিদ বোস্তামী মাজারের গেটে। এখন আমরা সামনের দিকে যাব, গিয়ে ভিতরের দিকে ঢোকার চেষ্টা করবো, দেখি ঢুকি। মাজার গেটে ঢুকতে পেয়ে গেলাম পাবনা কম্পিউটার ছিল। যুগে যুগে নবী রাসূল, পীর আউলিয়া এবং মহামানুষীদের আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন মানুষের কাছে তার বাণী পৌঁছে দেওয়ার জন্য। তেমনই একজন মহামানুষী ছিলেন বায়েজিদ বোস্তামী। তো তাকে নাকি বিরক্ত করার জন্য কিছু দুষ্ট জিনকে এভাবে কচ্ছপ বানানো হয়েছে, সেটাই রয়েছে লোকমুখে প্রচলিত। মানুষজন দূর দূরান্ত থেকে ছুটে যায় এই বায়েজিদ বোস্তামীর মাজারে তাদের বিশ্বাস এবং আকীদা থেকে। এখানে গিয়ে মানুষজন কচ্ছপকে খাওয়ায়, হয়তো যার যার নিজেদের মনের ইচ্ছা পূরণের উদ্দেশ্যে। পাশেই রয়েছে বায়েজিদ বোস্তামীর রহমতুল্লাহ আলাই ফোরকানিয়া মাদ্রাসা। এই মাদ্রাসা প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে, এরকম একটা বিজ্ঞাপন দেওয়া রয়েছে। তুমি কি মাদ্রাসায় পড়াশোনা করো?
জি।
কোন ক্লাসে পড়ো?
হেফজ।
হেফজো? আচ্ছা, এখানে মানে আর কি কি পড়ানো হয় হেফজো ছাড়া?
হেফজ মানে কোরআন শরীফ এটা মুখস্থ করা।
আর আর অন্য কোনো পড়া নাই? কিতাব কিতাবখানা নাই?
এটা ইয়ার পরে হেফজের পরে।
হেফজো পরে পড়ায়? আচ্ছা, এখানে পড়াশোনার মান কেমন? ভালো?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
খাওয়া দাওয়া তোমাদের এখান থেকে খাও? বাসা কোথায় তোমার?
আমার টেক্সটাইলের ভিতরে।
ও আচ্ছা। আজ আমরা জানব মহান আল্লাহর এক প্রিয় বান্দা সুফি সাধক হজরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে। তিনি ছিলেন আত্মার পরিশুদ্ধ অনন্য পথিক। তার জীবনের প্রতিটি অধ্যায় ছিল শিক্ষা আর প্রেরণার এক উজ্জ্বল আলোকস্তম্ভ। তার বিখ্যাত উক্তি, আল্লাহর প্রতি ভালোবাসা হলো এমন একটি আগুন যা হৃদয়ে লুকায়িত সব কিছু জ্বালিয়ে দেয়। তিনি শুধু সাধকই নন, তিনি ছিলেন এক অতুলনীয় দার্শনিক, যার চিন্তাধারা যুগের পর যুগ মানুষকে সঠিক পথে চলার শিক্ষা দিয়ে যাচ্ছে। আমি এতক্ষণ পর্যন্ত যা দেখালাম তার মতামতের পক্ষে বা বিপক্ষে কোনো দিকেই কথা বলবো না, আপনাদের উপর ছেড়ে দিলাম। আপনাদের কার কি অভিমত সেটা জানিয়ে কমেন্ট করবেন। আর আমাদের এই ভিডিওটি কেমন লাগলো সেটাও জানাবেন।